আমার ছোট বোন যেন যখন নতুন ইউনিকে নামে তখন তার মাথায় কি করবে কি না করবে, সে তখন ইউনিক ইউনিক চিন্তায় নিজেকে মগ্ন রাখে। এখন সে চিন্তা করতেছে এখন কি করা যায়, কি বানানো যায়, যার কারণে তার মাথায় এসেছে একটা চালতা ছিল, সে চালতা দিয়ে সে কী করে কিভাবে কি রেসিপি তৈরি করতে পারে। যাই হোক, তার বুদ্ধিতে তার ধরনের মতো করে একটা চালতার রেসিপি করেছে। যাই হোক, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে সে করতেছে। এটা খুবই মজার, ইন্টারেস্টিং, যেভাবেও চালতার আচার খাওয়া যায়। চালতাটাকে সুন্দর করে চিকন চিকন ফালি ফালি করে কুচিয়ে কুচিয়ে না মানে ফালি ফালি করে চিকন চিকন করে করছে। এটাকে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ও ধুয়ে এটাকে এখন এই যে পরিষ্কার করে ফেলছে। এখন এটাকে ও সুন্দর করে এটাকে জাল করে নেবে, এটাকে মানে সিদ্ধ একটা করে নেবে, ভাপে দিয়ে দিচ্ছে। এটাকে কিছু পানি দিয়ে তার সাথে কিছুটা পরিমাণের হলুদ এবং হচ্ছে লবণ, লবণটা দিতে হবে। লবণ দিয়ে এটাকে ও ঠিক দশ মিনিটের মতো জাল করে নিয়েছে। এটাকে সুন্দর করে জাল করে একটু সিদ্ধ হবে সেই পর্যন্ত ওয়েট করতে হবে। ফাইনালি এটা সুন্দরভাবে যে পানি টেনে টেনে আসছে, মানে হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ঝরিয়ে, রস ঝরিয়ে এই যে ফাইনালি এভাবে রেখেছে। এবার হচ্ছে হলো গিয়া করছে ফ্রাই প্যানে সরিষার তেল নিতে হবে, অন্য কোনো তেল না। ইউনিক ইউনিক খাবার বলে কথা, আসলে কিন্তু মজা হয়েছে যাই বলে না কেন। এই আর কি সরিষার তেলটা এটা সুন্দর করে গরম হয়ে আসলে এটার মধ্যে হচ্ছে সামান্য ইয়াটা আপনার পেঁয়াজ খুবই কম, রসুনটা বেশি, পেঁয়াজ রসুন বাটা, আর হচ্ছে হলো জিরা আর আদা বাটা। এই দুইটা জিনিস, এই চারটা জিনিস, এই চারটা জিনিস সুন্দর করে কষিয়ে নিতে হবে। এটাকে ভালো করে কষিয়ে, ও আরেকটা জিনিস মিস্টেক হয়ে গেছে, এখানে হচ্ছে চিনি দেওয়া হয়ে গেছে অলরেডি। চিনি দিয়ে তারপর হচ্ছে গিয়া এই চালতারগুলো ছেড়ে দিয়েছে। এবার এটাকে সুন্দর করে কড়াইতে শুধু জাস্ট ভাজা ভাজা করতে হবে। এটাকে উল্টে পাল্টে উল্টে পাল্টে মাঝে মাঝে একটু পরপর পরপর নেড়ে চেড়ে নিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। এটা আস্তে আস্তে নিজস্ব একটা কালার কালার চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখছেন, আস্তে আস্তে আরও সুন্দর একটা কালার আসবে। এইভাবে শুধু ও অনবরত খালি নেড়েছে, আস্তে আস্তে আলতোভাবে কিন্তু নেড়েছে, কারণ নাহলে কিন্তু এটা ভেঙে যাবে। সুন্দর একটা নরম হয়ে আসছে। এর থিকনেসটা দেখেন পুরা চেঞ্জ, আর খেতে কিন্তু অসাধারণ। আমি বলছি সিম্পলের মধ্যে এইটা কি করে সম্ভব, কোনো পাঁচফোড়ন দেয়নি কিচ্ছু না, কিন্তু সিম্পলের মধ্যে অসাম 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 হয়েছে। যাই হোক, এভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, বিশ্বাস করেন খেতে অনেক মজা হবে। যাই হোক, দেখতে ভালো লাগলে এভাবে করে খাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।